তুই এখানে খবর পেয়েছিস কি হয়েছে আজকে?
কেন, কি হয়েছে?
দাদাগিরি করছিল, দিয়েছে থোঁতা মুখ ভোঁতা করে একেবারে, মগের মুলুক পেয়েছে নাকি? কেমন দিল দেখলি? আরে সব কিছুর একটা লিমিট আছে।
কি হয়েছে সেটা তো বলো।
আরে কোনো খবর টবর রাখিস? সারাদিন খালি রিলসই দেখিস, আর ওই দাদা দিদিরা কি বললো সেগুলো না বুঝে রাম ছাগলের মতো ভ্যাঁ ভ্যাঁ করে ওগুলোই চিল্লাতে থাকিস, এই তো।
আরে দাদা, অত রাগ করছো কেন? কি হয়েছে ব্যাপারটা খুলে বলো একটু।
আচ্ছা তুই বল, তোর বাড়িতে গিয়ে কেউ যদি বলে যে তোর কথা মতো, তোর নিয়ম মতো তোর বাড়িতে কোনো কিছু চলবে না, ওনার কথা মতো তোর নিয়ম চালাতে হবে তোর বাড়িতে, তুই কি মেনে নিবি?
আরে সেটা কখনো হয় নাকি? কখনোই আমি মেনে নেব না।
এই দেখ না, আমি কার কাছ থেকে তেল কিনবো, কোথায় বিক্রি করব সেটা আমি ঠিক করতে পারবো না, সেটা ও আমাকে বলে দেবে যে তুমি কার থেকে তেল কিনবে, কোথায় বিক্রি করবে। যদি আমি না শুনি তাহলে ও আমার উপরে ফাইন চাপাবে। প্রথমে চাপালো 25%, তারপরে চাপালো 50%, এখন আবার বলছে যে 100% চাপাবো। মগের মুলুক পেয়েছে নাকি?
ও দাদা, ওটা ফাইন না, ওটা শুল্ক, ওটা ট্যারিফ।
আরে জানি সেটা, আমি ভাবলাম হয়তো তুই ওটা বুঝিস না বা বুঝতে পারবে না, তাই আমি ওরকম করে বললাম। ভেবেছিল এইভাবে শুল্ক চাপিয়ে আমাদেরকে কাবু করে দেবে, আমাদেরকে ভয় পাইয়ে দেবে, আর আমরা সুরসুর করে ভয় পেয়ে ওনার কথা মতো ওনার সঙ্গে বাণিজ্য চুক্তি করে নেব। দিয়েছি থোঁতা মুখ ভোঁতা করে একেবারে, একদম trump কার্ড খেলে দিয়েছি, চুপ করে গেছে দেখছিস, আর একটা উচ্চবাচ্য নেই।
কিভাবে খেললে দাদা জিনিসটা?
আরে 27টা দেশের একটা ক্লাব আছে যেটাকে বলে ইউরোপিয়ান ইউনিয়ন, আমরা ওদের সাথে একটা চুক্তি করে ফেললাম।
তাতে কি লাভ হবে?
বলছি বলছি শোন, তবে তোকে মোটা বাংলায় বলছি বুঝলি, তুই তো আবার একটু মাথা মোটা, মোটা করে না বললে বুঝবিও না। আমরা ওদের দেশে যা বিক্রি করব তার উপরে কোনো শুল্ক দিতে হবে না, ঠিক তেমনি ওরা আবার আমাদের দেশে যা বিক্রি করবে তার উপরেও ওদের কোনো শুল্ক দিতে হবে না। এটা হচ্ছে গিয়ে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আমরা একটা চুক্তি করে ফেলেছি। ওনার আমাদের ওপর রাগ হবার আরো কারণ আছে জানিস। আমরা বাইরের থেকে যে সমস্ত জিনিসপত্র কিনি বা বিক্রি করি কোন টাকাতে করি? ওর টাকাতে, মানে ডলারে কিনি বা বেচি, ঠিক? এখন আমরা অনেক দেশের সঙ্গেই আমাদের ভারতীয় টাকায় কেনা বেচা করছি, ডলারে আর করছি না। এইখানটাতেই হয়েছে ওনার রাগ, যে ডলারে কেনা বেচা করছে না তাহলে তো ওর লাভটা কমে যাবে, সেইটাকে কমাতে হবে। ভারত যাতে আর বেশি বাড়তে না পারে, উঠতে না পারে, এইটাকে কমাতে হবে। এই চুক্তির ফলে কি হয়েছে জানিস?
আমরা আরও অনেক দেশের সঙ্গে এমন ব্যবসা বাণিজ্য হবে যে আমাদের জিনিসপত্র আরও বেশি বেশি করে বিক্রি হবে, তাহলে আমাদের দেশের উন্নতি হবে। আর এই চুক্তির ফলে অনেক দেশের মাথায় হাত পড়ে গেছে। আমাদের ভারতের পাশের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো রীতিমতো এখন চিন্তা ভাবনা করছে যে ভারত এরকম একটা চুক্তি করে ফেললো, এবার তো আমাদের বস্ত্র শিল্প মার খেয়ে যাবে, অমুক শিল্প মার খাবে, তাহলে আমরা কি করে আমরা টিকে থাকবো। এবারে তুই বল, আমার ভালোটা তো আমি নিজেই বুঝবো, নাকি তোর কথা মতো আমি আমার ভালোটা বুঝবো বা বুঝতে হবে?
আরে দাদা, তুমি কার কথা বলছো?
আরে মাথা মোটা, বুঝতে পারছিস না আমি আমেরিকার কথা বলছি?